Hello everyone, welcome back to our YouTube channel, welcome to our new blog. যেমনটা বলেছিলাম আজকে পিসির বাড়ি যাব, রেডি হয়ে গেছি, বেরোবো। সো চলো।
তো আমরা বেরিয়ে গেছি আর একেবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে আমরা ভিডিওটা কন্টিনিউ করছি, সো দেখতে থাকো। অনেক কষ্ট করার পর অনেক গাড়ি চেঞ্জ করে আমরা এখন ফাইনালি এসেছি হচ্ছে বাড়ি।
তো গাইস, এখন পাঁচটা মতো বাজে, বিকেল হয়ে গেছে। এখন ওরা একটু আগে ঘুমালো, পিসি, দিদি, ভাই জেগে জেগে ফোন দেখছে। আমি এতক্ষণ বসেই ছিলাম। ওয়েদারটা খুব ভালো লাগছে।
আমি এখানে ঘুম থেকে উঠে দেখছি তরমুজ খাওয়ার কম্পিটিশন হচ্ছে, তো আপনারাও দেখুন যে কি তরমুজ খাওয়ার কম্পিটিশনে যেতে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
তরমুজ খেকো একটা, তরমুজ লাভার।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
আমি এই গোটা এইটুকু পোর্শন থেকে খেয়েছি। এ তরমুজ খাবে দেখবি, পারলে সবুজটাও খেয়ে নেবে। বুঝলি অভি? ওই এ তরমুজ খাবে একবার দেখবি, পারলে সবুজ অংশটাও খেবে না, খেয়ে নেবে। তুই কে বলা? তো বন্ধুগণ, এই তরমুজটা রাখা হয়েছিল এই গুণধর ব্যক্তি যিনি এখন গেম খেলছে তার জন্য। তো ওনার মুড হয়েছে উনি খাবেন না, তাই এখানে ইনি অ্যান্ড ইনি প্ল্যান করেছে এটাও সাবার করে দেওয়ার আর কি। এখানে তরমুজ অভিযান চলছে, খান অভিযান চালান। না না, তরমুজ অভিযান, তরমুজ জয়, তরমুজের জয়, জয় বাবা তরমুজ। আচ্ছা, এনাকে মিথ্যে বাসি এই গায়ে চিনি আর ইনি এই দাদা অলরেডি একটা গোটা হাত তরমুজ বের করে দিয়েছি। তুই আবার ভদ্রলোকের মতো খেলে লালগুলো বাকি রেখেছিস, তুই তো রাখিস না। বন্ধুগণ, পারলে ও সবুজ অংশটাও খেয়ে নেয় তরমুজের, এত তরমুজ খেয়ে হয়ে গেছে তরমুজটা, ফিরে আসি আবার আমরা কন্টেন্টে। ও ভাবনা চিন্তা কর, বলে দিলি কিন্তু ক্যামেরা অন ক্যামেরা। হুম, তখন এটার উপরেই কাজ চালা, এখানে আরো মাল মশলা বেঁচে আছে অনেক। এবার রসটা রসটাও ছাড়বে না। খেতে পারিনি বন্ধুগণ, পারিনি, পারিনি।
পিসি বার্থডে উপলক্ষে দেওয়া দিয়েছি আমি, এটা বেশ একটা ব্যাপার।
গুছিয়ে জিনিস দিয়েছে।
হ্যাঁ, ওই জন্য বলছিলি আমার এটা একটা ব্যাপার আছে। যদি আপনাদের কোনোদিনও সম্ভব হয় তাহলে এসে একবার মন্দির শীলের গান শুনে যাবেন।
খুব পিছিয়ে
ও বাবা, আবার নিয়ে চলে এসছিস?
Thank you বোনু।
কে তরমুজ খাওয়ার বোকা।
দুই তরমুজ লাভার
তরমুজ লাভার তো খাবে তো, আর কি করবে?
ভালো হয়েছে, তুই খাচ্ছিস?
তো তরমুজটাও খেয়ে নিল।
যাই তো আবার খা, আবার আবার খাওয়ার ইচ্ছা হচ্ছে।
আমি দেখ, এ দেখ, এ দেখ, ওর ওর হাতে যেই এখন ছোট মাপটা আছে ওই মাপের আমি তরমুজ খেয়েছি, তাই তো?
আমার তো এমনি
এরা পারলে পুরো তরমুজের বংশ উড়িয়ে দেবে।
তাই তো,
এরা চাইলে তরমুজের বংশ নির্বংশ করে দিতে পারে।
এদের কোনো মায়া মায়া দয়া না।
যদি আপনারা আমার বাড়িতে দেখা করতে আসেন তরমুজ নিয়ে আসবেন,
একদমই আনবেন না, বুঝেছেন তো? এই তরমুজ খেকোকে দিলে বুঝতে পারছেন গোটা তরমুজের বংশ উড়ে যাবে। দয়া করে আনবেন না, তরমুজ আনবেন না। তরমুজের জায়গায় দুটো বিষ পেলে নিয়ে আসবেন।
ওটা আমি ওকে খাওয়াবো।
আসলে আমাদের মনা খুব খেতে ভালোবাসে তো, আমরা দুজনে একই টিমে এখন, তাই তো? High five.
আমাদের দুজনে
বেকার টিম
তরমুজের বংশ নির্বংশ করে ফিরে এসছে আমাদের মানুষের রূপ।
করেছে।
হতে পারে না কোনো গল্প তোকে
কোনো গল্প তরমুজকে ছাড়া।
জানিস তো, খাবারের সাথে মিশিয়ে দিলে বারবার বাথরুমে যাবে আর আসবে।
ওরকম কুচুটে ব্রেনে জোলাপের কথাই আসে। আমাদের ভাই আর মানে দিদি আর ভাইয়ের ভালো মনে গোলাপ ছাড়া তো জোলাপ আসে না, তাই না? একদম না, কারেক্ট আছে।
ও তুই কি গোলাপ জল মেশাবি?
না, আমরা লোককে গোলাপ দিই, ভালোবাসা, রোজ লাইক আ লাভ।
দে দে
বাইরে বৃষ্টি পড়ছে আর ওরা গোলাপের জায়গায় লোককে দেয় জোলাপ।
দিয়ে এই দেওয়া যা দে দেওয়া।
অভি, তোর শাড়িটা একবার।
আজকে সবার যাবে প্রাণ, কেন কি আমি এসেছি সৃজন ভগবান।
এই পাগলামোটা অনেকক্ষণ ধরেই চলছে। তোরা সবাই কানা, সেটা আমার জানা। আচ্ছা, রাই খুব ভালো একটা শায়রি লিখেছে, সেটা হচ্ছে এখানে সবাই পাগল কারণ আমি একটা ছাগল।
আর একটা করেছি।
তুই নিজেকে নিজে চাটলি ভাই।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
হে প্রভু।
কি আছে কি আছে, একটা শায়রি তো। এখানে সবাই মানুষ, কেননা আমি একটা অমানুষ।
কেমন লাগলো শাড়িটা শুনে? এতক্ষণে ঠিকঠাক হয়েছে মনে হচ্ছে না?
এটা হচ্ছে যত সব।
এই বুঝতে পারছি আমি ব্লগ এডিট করতে কি পাগল হয়ে যাবো, আপনারা দেখতে কি পাগল হয়ে যাবেন। রিভিউ দে।
খুব সুন্দর।
সত্যি সুন্দর হয়েছে। Good morning.
Good morning guys,
Day two.
পিসির বাড়ি।
খুব জোর ঠান্ডা লেগেছে আমার। আর এখানে আমাদের সকালে ব্রেকফাস্ট আমরা পেয়ে গেছি, সেটাই খাবো এখন।
আমি দুটো নিয়েছি, আমি দুটো খাচ্ছি।
এরা অলরেডি খাচ্ছে, আমারটা এখনো রয়েছে।
আমি দুটো, এই যে একটা একটা সবাই মেয়েদের দেখা হচ্ছে।
আমি এখনো এরা তো সবাই। আমি চাটা এখন খাইনি, খাবো।
খুব সুন্দর হয়েছে।
আসলে খাচ্ছিলাম না কারণ।
তো গাইস এখন বাজে পৌনে আটটা মতো, সাতটা পঞ্চাশ। তো আমরা একটু আগে গেছিলাম এই বাড়ির সামনে ফুচকা খেতে। তো আজকে রিসেন্টলি কাল থেকে দিদির শরীরটা একটু খারাপ, ও ঘুমাচ্ছে, ওর ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে জল কাটছে। এখন আমি খুব বোর ফিল করছি। ও ঘুমাচ্ছে, ও পড়ছে, পিসি দোকানে বসে আছে। হ্যাঁ, আমরা একটা জায়গায় যাব, ওটা নেক্সট ডে পরে একটু ওই রাত্রির দিকে নটা সাড়ে নটার দিকে যাব। আর রাতের ডিনারটা ওখানেই করে আসবো। তো ওটা তোমাদের জন্য সারপ্রাইজ আছে। গাইস আমরা বেরিয়ে পড়েছি, বলেছিলাম একটা জায়গায় যাব, তো গিয়ে দেখা হচ্ছে। এখন রাস্তায় আছি, গিয়ে দেখা হচ্ছে।
আমরা পিসি বাড়ি থেকে বাড়ি চলে এসে ওইখানে ব্লগটা এন্ড করা হয়নি, সো এখানেই এন্ড করছি। যদি ব্লগটা দেখে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।